Hello everyone, good morning, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন ঘড়িতে বাজে 11:45। তো মামামের টিফিন খাওয়া হয়ে গেছে। আমিও আজকে ছাতু শরবত খেয়েছি, অনেক দিন পর আজকে ছাতু খেলাম, দই ছাড়া খেয়েছি, কারণ ঠান্ডাটা লেগে আছে তো এখনো অনেকটা কমেছে, বাট তাও এখনো আছে কিছুটা হলো। আর কালকে রাতে আবার এসি চালাতে হচ্ছে, কালকে একটু গরম গরম পড়েছিল তো এসিটা চালিয়েছি, তো আবার একটুখানি ঠান্ডাটা লেগেছে। যাই হোক, এখন আমাদের টিফিন খেয়ে বসেছি। আমাদের আজকে হচ্ছে ঘর সাফাই অভিযান চলবে, তাই তো মামা? আমি আর মামা আজকে ঘর গোছাবো ঠিক করেছি। ঘরটা অনেক দিন হয়ে গেছে আমি পরিষ্কার করি না, অনেক দিন, মানে কি বলবো তোমাদের, টিভি ইউনিটের কাছে প্রচুর ধুলো হয়ে গেছে, মানে আর দেখা যাচ্ছে না। আগের সপ্তাহে ভাবলাম করব, কি যেন পড়ে গেল কাজ, রান্না কাকিমা আসেনি না কি হলো একটা শনিবার, তারপর রবিবারও এই করে করে হয়নি। ঠিক আছে, আর এ তো ঘর সাফাই অভিযানে এ আরো নোংরা করতে ব্যস্ত, বলছে আমি মুছবো এ করবো, এদিকে দেখো খাটের মধ্যে চারটিখানে ক্লিপ ঢেলে আর বসে আছে। তুই চুপ কর। হ্যাঁ সেম সেম। তো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নি। আজকাল বেশ একটু রোদ দিয়েছে, সকালে তো মুষলধারে, যখন 7:30 হবে হয়তো ওরকম, 7টা 7:30 হবে, কি জোর বৃষ্টি হচ্ছে আমি শুনতে পাচ্ছি প্রচন্ড। যাই বললাম গেল আজকের মনে হয় সারা ওয়েদারটা ওরকম চলবে, পুরো একদম বিরক্তিকর ওয়েদার। তখন তারপর দেখলাম না রোদ এখন মোটামুটি আছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তুমি আজকে আমার সাথে কাজ করবে কি করবে না, নাকি এরকম অকাজ করবে?
কাজ করব।
কাজ করবে? তাহলে এক কাজ করো, ওই বোতলগুলোকে নিচে নামাও সব, ওই যে ওর ওপরে যে বোতলগুলো আছে ওইগুলোকে নিয়ে এসে সব খাটের ওপরে রাখো। ওই টেবিলটা আগে ক্লিন করতে হবে, বুঝছো? চলো উঠে পড়ো। এইগুলো আগে এগুলো গোছা, খাটের মধ্যে নোংরা করে দিয়ে আগে আগে এটা গোছা, ঝটপট। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাম ফাস্ট ফাস্ট মামা, দেখো আবার পড়ে যেও না ফাস্ট করতে গিয়ে। টিভিটা বন্ধ করে দি। হ্যাঁ ভেরি গুড। তোমার এই সানফ্লাওয়ারটা, তোমার সানফ্লাওয়ারটা নিয়ে যাও।
আর বোতল আছে? নেই। আর একটা আছে, এটা নিচে রাখো,
কেন?
এটা নিচে থাক, ওটা ধুলো, ওটা জল খাওয়া হয় না, অনেকদিন ধরে পড়ে আছে। আচ্ছা এই যে এই জারটাকে নিয়ে যাও, এই জারটা, জে ফর জার, এটাকে জার বলে।
কোনটা?
খাটের ওপরে রাখো। সাবাস। দাঁড়াও এবার আমি এগুলো সরাই।
আবার ওষুধ?
হ্যাঁ এগুলো খাটের ওপরে রাখো সব, এগুলো হ্যাঁ রাখো। জোর কদমে কাজ চলছে, জোর কদমে একদম। দাঁড়াও, এটা পারবে না, ওটা না, ওখান থেকে না, ওটা নয়।
তাহলে হয়ে গেছে আমার।
পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ এই দেখ ধুলো কত, এটা আমাদের ক্লিন এগুলো করেছি, মামামের নাকি পরিষ্কার হয়ে গেছে। এ তো ফাঁকিবাজি কাজকর্ম। হ্যাঁ আচ্ছা তুমি নিচের টেবিলটা, তুমি ওখানে হাত পাচ্ছ না তো, তুমি নিচের টেবিলটা করো, এইটা ওদিক থেকে করো, আগে ওদিকে করো, আমি ততক্ষণ এদিকটা করে নিই।
আমি কি?
নিচ, এই যে এই যে এই যে নিচ থেকে হাত গুলিয়ে করো। হ্যাঁ হ্যাঁ ভালো করে না, এখনো এগুলো তো ধুলো আছে, ভালো করে ক্লিন হয়নি। আমাদের কলিংটা শেষ হয়ে গেছে, কলিংটা থাকলে ভালো হতো। এখন মুছছে হচ্ছে টিভি, মামামের পছন্দের জিনিস, তাই তো মামা? টিভি এই আস্তে ভেঙে দিও না, উল্টা ক্ষতি করে দিও না মা। তুমি টিভি মোছো, টিভি যে দেখে সে মুছবে। কে টিভি দেখে বেশি? আমাদের টিভি ইউনিটটা পুরো ক্লিন হয়ে গেছে, এগুলো এটা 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 সব হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো তো দেখি এই দুটো কে, কমেন্টস করে জানিও। হ্যাঁ এই দুটো কে? মামাম তুমি কি জানো এই দুটো কে? হ্যাঁ ঠিক আছে, বলতে হবে না, চুপ।
হ্যাঁ জানি।
বন্ধুরা বলবে, বল বন্ধুরা বলবে কিন্তু কমেন্টস করে, ঠিক আছে?
বন্ধুরা বলবে কিন্তু কমেন্টস করে।
কমেন্টস করে, ঠিক আছে। চলো এবার অন্য দিকগুলোকে নামা, তারপরে এখানটা ক্লিন করতে হবে, ঠিক আছে?
ওই গোছাতে
তুমি ওইগুলো বসে বসে এ করবে। সে থ্রি লেখা ক্যান্ডেলটা কই?
ফেলে দিয়েছি
ডাস্টবিনে। বাহ, খুব বাহ। একটা 3 লেখা ক্যান্ডেল ছিল, কি সুন্দর, এই বছর জন্মদিনেরই। 3 তো পুরো 3 টুকরো করে দিয়েছে একদম ক্যান্ডেলটাকে। ভালো করে মোচ ভাই, ওরম করে ঝেড়ে ঝেড়ে কেউ মোছে? এরকম করে মুছতে হয়, দেখ এরম করে ধরো, ধরে আর এরম করে মোছো। তো এখন ঘড়িতে বাজে দেখো কটা, আর মোছামুছি করলে হবে না। এবার এইটা পুরো মুছে নিয়ে আমাদের দুজনকে স্নান করতে হবে, তারপরে মেয়েটাকে খাওয়াবো, এ করবো।
এবার আমি ওই উপরে
ও মা, ওপরে হাত পাবি না, ওপরে কি করে হাত পাবে তুমি? তুমি তো ছোট মানুষ। বলে নাকি, বলে নাকি ওপরে, হ্যাঁ
তুলে নেবে। এবার আমি উপরে মুছবো।
ওপরে তুমি মুছতে পারবে না, ওপরটা আমাকে মুছতে হবে, তুমি নিচটা মোছো শুধু। এটাও করতে হবে। কি অবস্থা হয়ে আছে এই জায়গাটা দেখো। এক কাজ করি, এগুলোকে বার করে মাম্মামকে বলি এটা মুছতে।
এটা কি? এটা
ওটা তোমার লিপ বাম রাখো এখানে, উঠে এটা মোছো। চলো ওটা ঝটপট ঝটপট ঝটপট।
একটু লিখে নি।
হ্যাঁ, কে করতে করতে সেও সাজে নাকি ধুলো ঘাঁটতে ঘাঁটতে? এ কি কথাবার্তা? ও কোথাও বাইরে ঘুরতে গেলে সাজে।
না না।
হেল্প করবো? হেল্প করবো? কি হেল্প করতে হবে বলো? কি হেল্প করতে হবে? নিচটা ভালো করে মোছা হয়নি মানে, দেখি সব দেখি। এই দেখো এখানে তো ধুলো রয়েছে, এই দেখো এরকম করে ঘষে ঘষে মুছতে হবে। এগুলো তো যেমন দাগ ধরে গেছে সিঁদুর ফিঁদুরে রেখে লেগে। তো সব পরিষ্কার করা হয়ে গেছে। দেখছো আর একজন দেখতেই পাচ্ছ এত কাজ করেছে, শুয়ে পড়েছে। আমাদের বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। মামাম খুব কষ্ট হয়েছে? হ্যাঁ উঠে বসে, এবার চান করতে যাবো। 2টো বাজে, 2টো। ঝপ ঝপ চান করি। দেখি দেখি আরেকজনকে দেখো কেমন করছিস, এত কাজ করেছে। এই দেখো। চলো এবার চানে যাই। ঘড়ির কাঁটা এখন 3টে, আর আমি সবে চান ফান করে এসে এবার দুজনের খাবার নিয়ে এসেছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আমাদের আজকে যেহেতু নিরামিষ, কি কি লাঞ্চে আছে এক জায়গায় নিয়ে আমি চলে এসেছি। আর বাটি বাটি করিনি, নিচ থেকে আনতে পারছিলাম না, দুটো থালা তো। এখানে থোর ভাজা, উচ্ছে ভাজা, আলু পোস্ত, পেঁপে আলুর ঘন্ট। মা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে, কিন্তু করতে চেয়েছিল, আপাতত হয়নি, এখনো মা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আচ্ছা আমি যা হয়েছে তাই নিয়ে চলে এসেছি।
এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি আর অড়হর ডাল। মামামের তাই নিয়ে চলে এসেছি, এবার খাবো দুজনে গপাগপ। এখন ঘড়িতে বাজে 7:30, চলে এসেছি কিচেনে। মেয়েকে একটুখানি লিটিল জয় খাইয়ে দিয়েছি, আর এখন আমি করবো মেয়ের জন্য একটু পনিরের তরকারি, কারণ সকালবেলাই করার কথা ছিল। কাকিমা পনিরটা ভেজে জলের মধ্যে রেখে দিয়েও গেছে, যাতে পনিরটা একটু নরম থাকে, জলে না তো না পনিরটা কেমন রাবার রাবার হয়ে যায়, তো ওই জন্য জলের মধ্যে রেখে দিয়ে গেছে। সে আমার আর করার টাইম পাইনি, কেন দেখলেই সকালবেলা ঘরটা ভালো করে একটু পরিষ্কার করলাম। আর ওই জন্যই এখন একটু টমেটো আলু দিয়ে পনিরটা বানাবো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। রাজদীপ আজকে এখনো আসেনি, মাকে নাকি বলেছে ভাত আর খাবে না, দেরি করে আসছে, একেবারে রাতের খাবার খেয়ে নেবে। তো মা আজকে ঘরে আটা মানে মনে হয় পরোটা করবে, তো আটা ময়দা একসাথে মেখেই পরোটাটা হবে করছে, ময়দাটা মেখে রাখছে। আমি এদিকে ঝটপট করে এটা করে নিই, তারপর এক কাপ চা খাবো আর মেয়েকে ড্রয়িং এর হোমওয়ার্ক করাবো। আমি লাইটার খুঁজে পাচ্ছি না। ও দেখো চোখের সামনে লাইটার পড়ে আছে, আমি খুঁজে পাচ্ছি না, কানা হয়ে গেছি। তো চলো মেয়ে রান্নাটা করে নিই। চা আমার রেডি, এদিকে মামামের ভাতও করে নিয়েছি, আর এই হচ্ছে তরকারি। যে ঝোলে পনির দেখাই যাচ্ছে না, এতটাই ঝোল করে ফেলেছি। তাকে আর বেশি নয় করলে বড্ড গাঢ় হয়ে যাবে, আমার মেয়ে আবার অতটা গাঢ় ঝোল পছন্দ করে না। চাটা কতটা করেছি দেখো, এতটা চা কি করে খাবো সেটাই ভাবছি। রাজদীপ এক্ষুনি ফোন করলো, বললো আসছে মনে তো হয়। মাকে বললো রুটি পরোটার কথা। মা এবার রান্নাঘরে ঢুকবে, আমি এবার মেয়েটাকে নিয়ে বসবো। কালকে আবার আমাদের রান্নার কাকিমা আসবে না, আবার কালকে মেয়ের আবার ড্রয়িং ক্লাস, মানে তাড়াতাড়ি করে আগে মানে রান্নাটা করে নিয়ে ওকে খাইয়ে দিতে হবে, না তো আবার দেরি হয়ে যাবে, ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে পারবো না। ভাবছি আগের সপ্তাহের মতন করবো। আগের সপ্তাহে ড্রয়িং ক্লাসে যাওয়ার আগে না ঘুমাইনি, মানে ঘুম পাড়াইনি আর কি, ইচ্ছা করেই পাড়াইনি, কারণ বড্ড কষ্ট হয় ওর, ওই 1 ঘন্টা ঘুমিয়ে উঠতে পারে না, আর তারপরে কষ্ট মানে উঠে যায়, তারপরে অনেকক্ষণ পরে একটু ঠিক হয়, কিন্তু ওই মুহূর্তটা না ওর খুব কষ্ট হয়, মানে আমার দেখে যা ফিল হয় আর কি। তো ওই জন্য ঘুম পাড়াই না, একদিন না ঘুমালে কি হয়েছে। আর আস্তে আস্তে এই দুপুরবেলা না ঘুমানোর অভ্যাসটা তো করতেই হবে। আস্তে আস্তে বড় স্কুলে যখন যাবে, ওদের তো 12:30 থেকে 3:15, মানে ঘুমের প্রায় ওখান থেকে আস্তে আস্তে আমার মোটামুটি যা জ্যাম থাকে রাস্তায় 4:30 বেজে যাবে, 4:30, হ্যাঁ 4:15 করে তো বাজবেই, তারপর এসে 5টা বেজে যাবে, আর কখন ঘুমাবে। সুতরাং চেষ্টা করবো আস্তে আস্তে দুপুরের ঘুমটাকে না করানোর। চলো আমার চা হয়ে গেছে, এটাকে ছেঁকে নিই, তারপর ঘরে যাবো। গরম হচ্ছে। একজন নিনির খেলনাগুলো নিয়ে বসেছে, এগুলো সব মুমুর খেলনা, জানো? এগুলো মুমু নিনির খেলনা, তুমি কি জানো?
হ্যাঁ জানি।
ও গেঞ্জিটা তো কাঁচা, এখানে পড়ে গেছে।
কি রান্না করছো তুমি মাম্মা? চা? টেস্টি চা বানাবে? ঠিক আছে, একদম আদা দিয়ে একটু দুধ চা বানাও। কি বানাচ্ছ এখন তুমি?
ব্রিঞ্জাল।
ব্রিঞ্জাল কি ফ্রাই?
হ্যাঁ,
তাহলে রাত্রিবেলা আজকের ব্রিঞ্জাল ফ্রাই আর কি রাইস নাকি রুটি?
রুটি।
রুটি? আমার রুটি খেতে ভাল লাগে না।
তাহলে নানিকে রুটি বানাই।
আমার রুটি খেতে ভাল লাগে না,
তাহলে নানিকে রুটি বানাই।
আমাকে একটু ভাত লাগবে, রাইস লাগবে।
আচ্ছা, পরে বানাচ্ছি।
পরে বানাচ্ছ? ঠিক আছে, পরে কিন্তু আমাকে একটুখানি দুধ চা দিলে না তো তুমি, আদা দিয়ে একটুখানি দিয়ে।
না না, এটা ব্রিঞ্জাল দিয়ে রান্না করেছি।
ও
না, তো পুড়ে যাবে তো।
ও পুড়ে যাবে ব্রিঞ্জালটা? ও আচ্ছা ঠিক আছে, তাহলে করো। ওপরে চলে এসেছি, এখন বাজে 9টা। রাজদীপ তো এখনো এলো না, মনে হয় না আসতে পারবে, মনে হচ্ছে ভিড় আছে বাজার, যা মনে হলো। তো যাই হোক, এখন মেয়েকে হোমওয়ার্ক করাবো, ড্রয়িং এর হোমওয়ার্ক আর প্র্যাকটিসও করাবো, যে আগে যেগুলো ড্রয়িং করেছে। দেখি, আগের সপ্তাহে দেখাই হয়নি মামাম কি ড্রয়িং শিখেছে, দেখি। ও ক্যান্ডেল আর বোল, এর মধ্যে বল, তুমি এর মধ্যে কোন বলটা তুমি এঁকেছো, কোন বাটিটা তুমি এঁকেছো? দেখো ওই বালতি ভর্তি করা আজকেকার সব শুকনো জামা কাপড়।
এই দুটো এঁকেছি।
তুমি একা না আন্টি হাত ধরে দিয়েছে?
আন্টি হাত ধুইয়ে তারপরে আমি লিখেছি।
তুমি এঁকেছো?
হ্যাঁ,
আর এইটা?
এইটা আন্টি করেছে।
হাই, এত বাজে আন্টি এঁকেছে, তুই এটা তুই করেছিস মনে হচ্ছে। যাই হোক, এইটা তোমাকে করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, প্র্যাকটিস, ঠিক আছে? চলো পেন্সিল বার করো তোমার ড্রয়িং ক্লাসের। ওই দেখো, ওটা গোছাবো এরপরে।
এই একটা সাইডে লিখেছে আর একটা সাইড।
10টা বাজে, মামামের মোটামুটি হোমওয়ার্ক কমপ্লিট।
কই রান্না কোথায় করবো? রান্না কোথায় করবো? গ্যাস কই?
রাজদীপও চলে এসছে, রাজদীপের খাওয়াও হয়ে গেছে। আচ্ছা, পনিরটা ভালো হয়েছে?
এই তো গ্যাস।
এটা গ্যাস, এটা মিষ্টি, সেগুলো বেলতে হবে।
তা এবার রাজদীপ রান্না করতে বসেছে মামামের সাথে লুচি।
গোল গোল করছি লুচিগুলো বেলো।
লুচি? তা তুই ওর ড্রয়িং টিচার, ড্রয়িংটা কে শেখাবে?
না, আমি রান্না করা শেখাবো,
না রান্না করা শেখা, রান্নাটা আমি শিখে দেবো।
আমি শেখাবো। তুই রান্না করলেও খেতে পারবে না।
বলে নাকি আমি রান্না করলেও খেতে পারবে না। এইটু একটু লুচি কার ভাগে যাবে?
যেমন বাটি সেরকমই তো লুচি হবে, পাত্রর হিসাবে তো লুচি হবে। খেলনাটার লুচি না, এই যে লুচি, লুচিগুলোকে আগে বের করে করে এতে রাখতে হবে।
এই যে লুচি,
দুজনে মিলে রান্না কর। আজকে রাতে তাহলে ডিনার কি আমার?
লুচি
হ্যাঁ হ্যাঁ,
আর লুচি,
লুচি আর লুচি তরকারি,
তরকারি এই যে বেগুন ভাজা করে দেবো।
বেগুন ভাজা।
বেগুন আছে,
ঠিক আছে, লুচি বেগুন ভাজা তো ভালোই লাগে খেতে। লুচি হয়ে গেছে?
হ্যাঁ, এবারে বেগুন ভাজা।
বেগুনটা আগে কাটতে হবে তো। আজকে মামাম কত কাজ করেছে জানিস? ঘর গুছিয়েছে পুরো, লাস্টে ক্লিন করে খাটের ওপর চিৎপাটাং হয়ে শুয়ে পড়েছে।
হ্যাঁ,
বা এরম ভাবে কে বেগুন কাটে?
মাস্টার শেফ।
মাস্টার শেফ।
দেখো
মামামকে খাওয়ানো হয়ে গেছে, 11টা বাজে। রাজদীপের যেহেতু খাওয়া হয়ে গেছে সেই জন্য আমার ডিনারটাও নিয়ে চলে এলাম।
দাদু বাবার সাথে ঘুমাবে। গুড নাইট হয়ে গেছে, রাত হয়ে গেছে।
11টা 15 বাজে। আজকে আমাদের পরোটা আর আছে ডিনারে পনিরের তরকারি।
না, আমার খেলা হয়ে গেছে, আমি শোবো।
স্যাটারডে মানেই রাত্রিবেলা আমাদের পনির হয়।
আচ্ছা, কি খেলবো?
বাবা পনির খেতে খুব ভালোবাসে, খুব। বাবা মা দুজনেই। আজকে যে পনিরটা হয়েছে, বাবা কালকে চিকেন খাবে না, একটুও খায় না। সকালবেলা মাছ খায়, রাত্রিবেলা আজকে যে দেখেছো ছুঁড়ে মারছে কোন, আজকে রাত্রিবেলা, এই কালকে রাত্রিবেলা আজকের পনিরটা একটু রেখে দেবে, সেটা আবার কালকের খাবে। এতটাই ভালোবাসে
এই
এরা। যে কালকে আমাদের রান্না কাকিমা আসবে না, চিকেনটা সকালবেলা কষা কষা না ঝোল ঝোল?
আচ্ছা,
কষা
তাহলে জিরে আনতে বলে দেবো আগে।
কি গিলে
হ্যালো, তরকা, দুটো তরকা দিয়েছে।
পনির সবসময় একই রকম লাগে। তোমাদের পনিরের নিরামিষ যদি কেউ রেসিপি ওই কাজু ফাজু বাদ দিয়ে রুটির সাথে খাওয়ার মতন যদি রেসিপি জানা থাকে আমাকে একটু কমেন্টসে লিখে জানিও। একঘেয়েমি পনির খেতে আর ভাল লাগে না, এই কাজু বেটে পনির। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এডিটিং করবে তাড়াতাড়ি, মামাকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি ঘুমাতে পারবো।
বিল্ডিং আচ্ছা,
কালকে তাড়াতাড়ি ঘুমাতেই হবে, কালকে সকালে আবার উঠে তাড়াতাড়ি উঠে রান্না বান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করবো। খালি আমাকে মারছিস কেন ছুঁড়ে ছুঁড়ে?
খাবারের পয়েন্টই তো।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতন গুড নাইট।